প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কুরআন মাজীদ শিখব। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, তারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর দেরি না করে চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার সাততম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার আঠারো নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ওয়াও জবর আও, কাফ জবর কা, আও কা, সদ জবর স, সদ মিলবে ইয়ের সাথে, এর উপরে তাজিদ আছে, সদ ইয়ে জবর সই, আও কা সই, ইয়াজের ই, আও কা সই ই, বাজের বি, বা মিলবে মিমের সাথে। এখানে দুই জেরের পরে তাজিতালা হরফ আছে, এখন এক জের বললে হবে। বা মিমজের বিম, বা মিমজের বিম, আও কা সইয়িবিম। এখানে ঈদগামে বা গুণ করতে হবে। এক একটা শব্দ বারবার করে বলবেন। এই শব্দটা আমরা তিনবার পড়ব। হ্যাঁ, পড়েন। আও কা সইয়িবিম, আও কা সইয়িবিম, আও কা সইয়িবিম। মিমজের মি, বা মিমজের বিম, মিমজের মি, আও কা সইয়িবিম মি।
নুন জবর না, নুন মিলবে সিনের সাথে, নুন সিন জবর নাস, সিন জবর সা, মিনাস সা, মিম জবর মা, চার আলিফ, এটা মোটার চিহ্ন আছে, এখানে চার আলিফ টান দিতে হবে। আও কাসাইয়িবিম মিনাস সামা, হামজা জের ই, মিনাস সামা ই। এই যে শব্দগুলো, এগুলো বারবার করে বললে কুরআন মাজীদের যত জায়গায় মিনাস সামা ই আছে সবগুলো ঠিক হয়ে যাবে। এই জন্যে পুরো ভিডিওটা না টেনে সব শব্দগুলো মুখস্থ করে রাখবেন, তাহলে সব একটা শব্দ মুখস্থ হয়ে গেলে কুরআন মাজীদে এই শব্দগুলো যত জায়গা আছে সব ঠিক হয়ে যাবে। এই জন্য খেয়াল দিয়ে সুন্দরভাবে বানান করে পড়ার চেষ্টা করবেন। মিনাস সামাই, মিনাস সামাই, আও কাসাইয়িবিম মিনাস সামাই। ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি একালিফ, হাজের হি, ফি হি, ফি হি, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম জবর মা একালিফ, জুলু মা, তা ওয়াও পেশ তুম, এই তা মিলবে ওয়ার সাথে। এখানে দুই দুই পেশে পরে যজমলা তাজদিদুল্লাহ হরফ আছে, এখানে এক পেশ বললেই হবে। তা ওয়াও পেশ তুম, জুলুমা তুম, ওয়াও জবর ওয়া, ফিহি যুলুমাতুন ওয়া, র জবর র, র মিলবে আইনের সাথে, র আইন জবর র, ওয়া র, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, ওয়া র দু, ওয়াও জবর ওয়া, ওয়া র দু ওয়া, ওয়া র দু ওয়া, বা জবর বা, বা মিলবে র সাথে, বার জবর বার। এখানে আমরা এখন দম ফেলবো, এখানে দম ফেললে বা মিলবে কফের সাথে, বা মিলবে কফের সাথে, কফে একটা, কফের এই দুই পেশ এখন বাদ হয়ে গিয়েছে, কফে একটা সাকিন নিয়ে নিতে হবে, এই যে একটা মনে মনে একটা সাকিন নিয়ে নিতে হবে। ওয়া বারক, ওয়া রাআদু ওয়া বারক, ওয়া রাআদু ওয়া বারক, ওয়া রাআদু ওয়া বারক, এই বা মিলবে কফের সাথে, তো ওয়া রাআ এটাই গুণ করতে হবে, এটা ওয়া রাআদু ওয়া বারক, ফীহি যুলুমাতুন ওয়া রাআদুন ওয়া বারক, হুম, আয়াতের শুরু থেকে পড়বো আবার। হ্যাঁ পড়েন। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক। এখানে একটু কলকলা করতে হবে। কলকলা অর্থ হচ্ছে পাল্টা আওয়াজ দিয়ে বলা। ওয়া বারক, ওয়া বারক ফুটে বলতে হবে, এটা হলো কলকলা। ওয়া রা'দুন ওয়া বারক, এই শব্দগুলো বারবার করে বলবেন। ওয়া রা'দুন ওয়া বারক। এখন পরের লাইনে যাব। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে জিমের সাথে। ইয়া জিম জবর ইয়াজ, আইন জবর আ, ইয়াজ আ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম আও পেশ লু, একালিফ। ইয়াজ আলু, নুন জবর না, ইয়াজ আলুনা, ইয়াজ আলুনা। হামজা জবর আ, সদ জবর স, একালিফ। আস, বাজের বি, আসবি, আইন জবর আ, আসবিআ, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, আসবিআহুম, আসবিআহুম। ইয়াজআলুনা আসাবিআহুম, ইয়াজআলুনা আসাবিআহুম। ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, তিন আলিফ। এই যে চেকন চিহ্ন আছে, চেকন চিহ্নর পরে লাম বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়িতে হয়। এখানে আমরা তিন আলিফ টান দেব। ফি আসাবিআহুম ফি, হামজা জবর আ, এক আলিফ, জাল জবর জা, এক আলিফ, জবরের পরে খালি আলিফ আছে, এখানেও এক আলিফ। আজা, আজা, আসাবিআহুম ফি আযানিহিম। নুন জের নি, হাজের হি, হা মিলবে এই মিমের সাথে। এখন এই সাকিনালা মিম বাদ, এখন এ হা এই মিমের সাথে মিলবে। হা মিম জের হিম, আযানিহিম, আযানিহিম, মিম জের মি, নুন জবর না, ফি আযানিহিম মিনাস, নুন মিলবে সিনের সাথে। নেক্সট পেজে আছে মিম জের মি, নুন সিন যেমন নাস, মিনাস। আমরা এখানে পড়ে যাবো, নেক্সট পেজে যাব।
ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস ফি আযানিহিম মিনাস। আয়াতের শুরু থেকে আবার পড়েন। আও কাসাইয়িবিম মিনাস সামা মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক। এখানে দম ফেললাম, এখানে কলকলা। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস মিনাস সাওয়াইকি। সাদ জবর সা, ওয়াও জবর ওয়া, একালিফ, সাওয়া, আইন জের I, কফ জের কি, ইকি, মিনাস সাওয়াইকি, মিনাস সাওয়াইকি। হা জবর হা, জাল জবর জা, হাজা, র জবর র, র মিলবে লামের সাথে, র লাম জবর রল, হাজা রল, মিম, মিম জবর মা, মিম মিলবে এখন তার সাথে, হাজারাল মাউত। এখানে দুই আলিফ টান দিতে হবে, এখানে হচ্ছে মধ্যে লিন, হাজারাল মাউত। এখানে দম ফেলছি, এখন দুই আলিফ টান দিতে হবে। এই তার জের এখন বাদ হয়ে গিয়েছে, এখন মিম মিলবে তার সাথে, তারে তাই একটা সাকিন বসায় নিতে হবে মনে মনে। হাজারাল মাউত, হাজারাল মাউত, মিনাস সাওয়াইকি হাজারাল মাউত, মিনাস সাওয়াইকি হাজারাল মাউত। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে। এখন এই লামটা বাদ, এটা বাদ, এই আলিফ বাদ, এই লামটাও বাদ, ওয়াওটা মিলবে এই লামের সাথে। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, এক আলিফ, ওয়াল্ল। এখানে মুখ গোল করে মোটা করে বলতে হবে ওয়াল্ল, হা পেশ হু, ওয়াল্লাহু, মিম পেশ মু, ওয়াল্লাহু মু, হা ইয়াজের হি, এক আলিফ, ওয়াল্লাহু মুহি।
ত দুই পেশ তুম, ওয়াল্লাহু মুহিতুম। এখানে তুম একটু গুণ করতে হবে, এখানে হচ্ছে ইকলাব, এখানে তানবিন পরে বা আছে, এখানে মিম বানায় পড়তে হবে। এই যে একটা মিম দেওয়াই আছে, সারা কুরআন মাজিদে মিম দেওয়াই থাকবে, এখানে তানবিনের পরিবর্তে মিম বানায় পড়তে হবে। মুহিতুম, তুম বানানো হয় তা দুই ত দুই পেশ তুন, বলতে হবে তুম। এই যে মিম একটা দেওয়াই আছে। ওয়াল্লাহু মুহিতুম, বাজের বি, বা মিলবে লামের সাথে, বা লামজের বিল, মুহিতুম বিল, কাফ জবর কা একালিফ, ফাজের ফি, কাফি, রজের রি, র মিলবে নুনের সাথে। এখানে আমরা দম ফেলবো, এখন লম্বা টান দিতে হবে। এখানে নুনের জবর এখন বাত হয়ে গিয়েছে, র মিলবে নুনের সাথে, নুনে একটা সাকিন নিয়ে নিতে হবে মনে মনে। বিল কাফিরিন, বিল বিল কাফিরিন, বিল কাফিরিন। হ্যাঁ পড়েন, ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন, ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। এখন আবার শুরু থেকে পড়বো আয়াতের রিডিং। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবিআহুম ফী আযানিহিম মিনাস من الصواعق حذر الموت والله محيط بالكافرين। আপনারা যদি কোনো জায়গা থেকে বুঝতে সমস্যা হয়, কোনো ব্যাপারে জানতে ইচ্ছা করে, তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।